পৃথিবীর সবথেকে রহস্যময় জঙ্গল হল আমাজন। আজ আমরা প্রবেশ করছি তার অন্দরমহলে।
ঋতব্রত আর ঋদ্ধিমান আজ জঙ্গল অভিযানে বেরিয়েছে।
যত গভীর জঙ্গল, তত বিচিত্র আওয়াজ।
ওই দেখো, অ্যামাজনের বিখ্যাত ম্যাকাও টিয়া পাখি। এর রং দেখে মনে হয় রামধনু উড়ছে আকাশে। এটি স্লথ, পৃথিবীর সবচেয়ে ধীর গতির প্রাণী। দেখতে যতটা মিষ্টি, চলতে ততটাই ধীর।
হুম, ওই যে ছোট্ট ব্যাঙটা।
এর নাম পয়জন ডার্ট ফ্রগ। দেখতে সুন্দর, কিন্তু ছুলেই বিপদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো SRG Bong Cartoons.
ওই যে ছোট্ট ব্যাঙটা।
এর নাম পয়জন ডার্ট ফ্রগ। দেখতে সুন্দর, কিন্তু ছুলেই বিপদ। ঋতব্রত বলল, উফ, এটা থেকে দূরে থাকাই ভালো। হঠাৎ সামনে দেখা গেল আমাজনের রাজা অ্যানাকোন্ডাকে। ভাগ্যিস সে ওদের দিকে একবার তাকালোও না। শুনুন হাওলার বানরের ডাক, তারা পুরো জঙ্গল কাঁপিয়ে দিচ্ছে।
তাদের খেলা দেখে মন ভালো হয়ে যায়। দুজন মানুষ অ্যামাজন নদীর তীরে এসে উপস্থিত হল।
নদীর নিচে লুকিয়ে আছে কাইমান এলিগেটর।
ওই দেখো,
অ্যামাজনের পিঙ্ক ডলফিন।
ডলফিন যেন বলল, স্বাগতম বন্ধুরা।
জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী জাগুয়ার। এক মুহূর্তে এসে আবার অদৃশ্য ঘর।
প্রজাপতি দেখে ঋদ্ধিমান আনন্দে লাফিয়ে উঠল।
দেখো, আমাজন জায়ান্ট রিভার টার্টল।
ওই যে টারান্টুলা।
দেখতে ভয়ানক হলেও বেশ লাজুক।
রাত নামলে জঙ্গল আরও রহস্যময় হয়ে ওঠে।
হাজার জোনাকির আলোয় তৈরি হয়েছিল এক মায়াবী রাত।
নাইটবার্ডদের ডাক ভরিয়ে দিল হাওয়া।
আরা পাখিদের এমন রং দেখলে চোখ ফেরানো যায় না।
অভিযান যত মজার হয়, ক্লান্তি তত বেশি হয়।
রাত্রি শেষে নতুন সূর্য।
আজকের দিনের স্মৃতি থাকবে সারা জীবন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন SRG Bong Cartoons.